যে দেহ মুবারক, সেইটার উপরে তাদের বাহিনীর সকল ঘোড়া চালায় দিছে। ঘোড়ার পায়ের খোড়ার সাথে বাড়িতে বাড়িতে মাওলা হুসাইনের নির্মমতা, বাবা মাওল নিষ্ঠুরতা কারে কয়। মাওলা হুসাইনের আওলাদদেরকে, ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালামকে, তিনি অসুস্থ ছিলেন, বেঁচে ছিলেন, তার হাতে হ্যান্ডকাপ, পায়ে শিকল, গলায় পাথরের মালা ডাইলা দিছে, মানে মাথা যেন নিচে হয়ে যায়। আগে আরবের সিস্টেম ছিল, যখন বন্দি করে কয়েদিরে পাথর দিয়া ওজনের মালা গলায় দিয়া দেয়, মাথা নুইয়া থাকে। মাথা নোয়ানোর জন্য পাথরের মালা গলায়, হাতে হ্যান্ডকাপ, পায়ে কয়রা দিয়া। আর মাওলা হুসাইনের যে বংশধর, তার স্ত্রী মা রুবাব এবং তাহার বোন মা জাইনব এবং তার যে কন্যা এবং তার প্রেমিকদের স্ত্রীগণদেরকে বান্দে রশি দিয়া বাইন্দা কাচুয়া ছাড়া, যে কাজাবা কয় এটা, উটের উপরে যে গদিটা দেয়, উটের পিঠে তো হাড্ডি, গদি ছাড়া বসন যায় না, তো গদি ছাড়া বসাইছে, গদি সরাই দিয়া খালি উটের পিঠে বসাইছে মা জৈনবকে এবং আওলাদের রসুলকে। তাহারা অ্যারেস্ট কইরা নিয়ে গেছে কোথায় জানো? কুফায়। কারবালা থেকে কুফার দূরত্ব কতখানি? বলা হয় 74 কিলোমিটার, 74 মাইল হাঁটাইয়া নিছে উটে খালি পিঠে। কুফা সাজানো হইছে, কুফার বাজারে বাজারে ঘুরাইছে, কুফার গলিতে গলিতে আওলাদের রসুলদেরকে ঘুরাইছে। মা জাইনব পাথরের মতো দাঁড়ায় রয়েছে, বলে এই তোমার আমার নানার উম্মত, এরা। মা জাইনব ছায়া দেখে। তাই তো মাওলা হুসাইন সম্পর্কে আল্লামা ইকবাল বলেছে, মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मुझे কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। মাওলা হুসাইন মুসাফির নয়, মাওলা হুসাইন দাওয়াতি মেহমান, দাওয়াতি মেহমান, মুসাফির না মাওলা হুসাইন। তাই বলতাছে, ও কুফাবাসী, তোমরা আমাদেরকে মুসাফির ভাইব না, আমি মেহমান, আমি আসি নাই, আমাকে ডেকে আনা হয়েছে, দাওয়াত করে আনা হয়েছে। না জানে वो कैसे है ये মেজবানি, 72 পিয়াসো কাহে বন্ধ পানি। এটা কেমন মেহমানদারি যে মেহমানের পানি বন্ধ করা হয়, মেহমানকে আঘাত করা হয়। তোমরা কি কারবালা দেখো নাই বাবা?
মেহমানকে কি পিটায় নাই? কুফাবাসীর পরিচয় পাও নাই? কারবালার ময়দানের পরিচয় পাও নাই? মেহমানের মাল সামান লুট করে নাই? টাকা লুট করে নাই? বেধড়ক মায়ের পিট করে নাই? কি অপরাধ করছিল? ভালোবাসা অপরাধ? রসুলকে ভালোবাসি, ওলি আল্লাহকে ভালোবাসি, এটা অপরাধ না। আপনি ভালোবাসেন না, আপনারটা নিয়ে আপনি থাকেন। তাই তো বলছি, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। মাওলা হুসাইনের আওলাদদেরকে কুফার বাজারে ঘোরানো হয়েছে, কুফার ময়দানে পাথর নিক্ষেপ করা হয়েছে। মাওলা হুসাইনের বংশধর তাকায় তাকায় দেখছে। কেন জানো? কারণ কুফার মানুষ জানতো আওলাদের রসুল অনেক আফজাল, তাদের অনেক সুপ্রিম পাওয়ার, আধ্যাত্মিক পাওয়ার আছে। ইয়াজিদ এবং ইবনে জিয়াদের ষড়যন্ত্র চালাকি ছিল, তাদের যদি এত ক্ষমতা থাকতো তাহলে তারা আমাদের হাতে মারা গেল কেন? যুক্তিটা দাঁড় করাইছে কি, তোমরা যাকে এত মানো, এত হুজুর হুজুর করে দেখো, আমরা তাকে ঘুরাইতাছি, জলিল কইরা বেজ্জতি কইরা। দেখছ ষড়যন্ত্রটা কি? মানে আওলাদের রসুলের উপরে যে মহব্বত, প্রেম, ভালোবাসা, সেইটা দূর করার জন্য মানুষের হৃদয় থেকে। আমাকে একজন জিজ্ঞেস করছিল যে এক সাংবাদিক গেন্ডায় কি করছে, তো ঢাকার এক সাংবাদিককে কইছে কাজী জাবের সম্পর্কে আপনি লেখেন। উনি বলছেন না, এই লোকটা তো ভালো, আমি লিখবো না। ভাই আরে উনি যদি ওই রকম কামে লিখতো তাহলে এরা তো সব মরে যাইতো। বললাম হ্যাঁ, সুন্দর যুক্তি দাঁড় করাইছে। এই যুক্তি তো মাওলা হুসাইনের বেলায় এজিদ দিছিল। ওরা যে মবিয়ার পুরো জীবনী পড়ছে আর এজিদের জীবনী পড়ছে আমরা টের পাই, তাই না? এদের এই লোক যদি ওই রকম হয় তাহলে সব শেষে যে জিজ্ঞেস করছি যে সবই যদি শেষ করে তো এজিদ চিনবেন কেমনে? আল্লাহ কি পারতো না নমরুদরে মাইরা ফেলাইতে? ইব্রাহিম নবীর এত কষ্ট দিতেছে, আল্লাহ এইটা দেখাইছে যে নমরুদ কি জিনিস ইব্রাহিম না থাকলে বুঝবা না। আল্লাহ নমরুদরে এক মশা দিয়ে মারছে, নাকের ভিতর দিয়ে বেরেনে মশা ঢুকছে, পুন পুন করতো, নিজের জুতাটা মাথায় না বাইরেলে ফেরা ওই নমরুদে ঠিক থাকা পারতো না। যখন নিজের জুতাটা নিজে মাথায় বেরিয়ে তখন ঠিক থাকতো, জুতার বাড়ি বন্ধ করলেই আবার যন্ত্রণা। পরে নিজের জুতা দিয়ে নিজে কখন বাইরে কামলা লইতো, মাথার মধ্যে জুতাটা পিটান লাগতো নমরুদের। তারপরে নমরুদ শান্তিতে থাকতো। জুতার বাড়ি মাথায় বন্ধ করলে মশায় ডাক শুরু করতো, জুতার বাড়ি শুরু করলে মশার ডাক বন্ধ। নমরুদ কতখানি ক্ষমতাবান এক মশা দিয়ে দেখাই দিছে।
আল্লাহ, আল্লাহ সব পারে। তো কাজেই মাওলা হুসাইনকে শহীদ করে যে কারবালার পরের ইতিহাসে আমি আগামী কালকে বলবো আপনাদের সামনে। মাওলা হুসাইন, আমি চেষ্টা করেছি আমরা আল্লাহর হাবিবের কাছ থেকে কি পাইলাম, আমি আপনাদের কাছে এইটুকু চেষ্টা করছি বুঝাইতে যে আমরা আল্লাহর হাবিবের কাছ থেকে কি পেলাম, আর আমরা আল্লাহর হাবিবের কাছ থেকে এই উমাইয়া আব্বাসিয়ারা কি পাইলো, আর তারা বদলতে কি করলো আর কি ধারণ করলো। উমাইয়া আব্বাসিয়া রাজবংশ, এই ওহাবিরা আল্লাহর রসুলের দেওয়া নামাজ তাদের হাতিয়ার হিসেবে নিচে ক্ষমতায় যাওয়ার। এখন তাদের এই উমাইয়াদের ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হইল নামাজ। দেখেন, মানুষকে নামাজ দেখাইছে, কিন্তু আপনার ছেলেকে যদি কেউ জব করে সে আপনার আদর পাবে? বিবেকবান মানুষ এই জগতে যারা দেখতেছেন, একটা প্রশ্ন তাদের সামনে, আপনার ছেলেকে, আপনার নাতিকে, আপনার মেয়েকে, আপনার পরিবারের নারীদেরকে যদি কেউ জিল্লত করে, বেজ্জতি করে, বাজারে ঘোরায়, পাথর মারে, এবং আপনার সন্তানকে আপনার চোখের সামনে জব করে, আপনার নাতিকে আপনার চোখের সামনে জব করে, আপনি কি তাকে ভালোবাসবেন, আদর করবেন? তা আপনার আওলাদ মামুলি সা, তার লেগে এত ই। আর যিনি সরকারে দু আলম রহমাতাল্লিল আলামিন, তিনার আওলাদকে আল্লাহ রসুলের চোখের সামনে শহীদ করে আপনারা আল্লাহ রসুলের জান্নাতে যাওয়ানের বয়ান করেন, এটা তো মিরাক্কেল। আল্লাহ রসুলের জান্নাতে যাইতে হইলে আল্লাহ রসুলের আওলাদের মহব্বত করতে হবে, আল্লাহ রসুলের মহব্বত করতে হবে। তাই ইমানের সম্পর্ক মহব্বতের সাথে, ইমানের সম্পর্ক আমলের সাথে না, মহব্বতের সাথে। আগে ইমান, ইমানদারের জন্য আমল, ইমানদারের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি। ইমানদার ছাড়া অন্য কারো উপরে হজ, যাকাত, কুরবানির আদেশ নাই। তাই আমরা দেখতে পাই যে এখন পিয়ারে মবিয়ার পিয়ারে এজিদ যারা, তাহারা একদম মবিয়ারে দেবতা বানানোর প্রস্তুতি লাগাই দিছে। আমরা ইনশাল্লাহ আগামী কালকে ১০ই মহররমের দিন কারবালা হওয়ার পরে কি হয়েছে বিস্তারিত বলবো। কারবালার ঘটনার থেকে আরো হৃদয় বিদারক ঘটনা হইল কারবালার পরের ঘটনা। আপনারা অবাক হবেন, কত শত মাইল হাঁটানো হয়েছে, কত দিন কারাগারে বন্দি করে রাখা হয়েছে, কোনখানে বন্দি করে রাখছিল মাওলা হুসাইনের আওলাদকে কালকে বলবো। আর পরিশেষে সবার প্রতি দাওয়াত রইল, সবাই আগামী কালকে ১০ই মহররমের দিন কারবালায় আমাদের এখানে আইসেন। আমরা তবারক এবং আমরা একটু মিলাদ মাহফিলের আয়োজন করেছি, আপনারা সবাই উপস্থিত থাকেন। সবার প্রতি এই রেখে আমি যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলো বাবা জাহাঙ্গীরের লিখিত সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ প্রথম খণ্ড থেকে পাবেন। এই আলোচনাগুলো পাবেন কারবালা ও মুয়াবিয়া সৈয়দ গুলাম মুর্শিদ সাহেবের লিখিত কিতাব থেকে আপনি পাবেন যে ওহাবি পরিচয়, সেখান থেকে আরেকটি কিতাব আছে স্মরণিকা, এবং আরেকটি কিতাব আছে হাদিস সাহিত্যের ইতিহাস।
এই কিতাবগুলো থেকে পাবেন। এবং আল বিদায়া অন নিহায়া বিভিন্ন খণ্ডের মধ্যে এই ইতিহাসগুলো তুলে ধরা হয়েছে, বিশেষ করে অষ্টম খণ্ডে বেশি ধরা হয়েছে। এবং বিষাদ সিন্ধু আমার কাছে অতটাই লাগে নাই। আর যদি আপনারা এই কারবালা সম্পর্কে বিস্তারিত জানতে চান, পৃথিবীর বিখ্যাত যারা সুন্নি আলেম তাহের আল কাদেরী, সৈয়দ হাশমি মিয়া, মুক্তার শাহ নঈমি, এদের আলোচনাগুলো শুনতে পাবেন। তাই আমরা সবাই যেন ওলি আল্লাহকে মানতে পারি, আওলাদের রসুলকে মানতে পারি, আহলে বাইতকে মানতে পারি, আল্লাহর হাবিবকে মানতে পারি। এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় গুরু, জয় পাক পাঞ্জাতন, জয় দয়াল মুর্শিদ।